আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা WeChat অ্যাপ একাউন্ট করে ইনকাম করতে চান তাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আগেও আমি আমার চ্যানেলে আলিপে অ্যাকাউন্টের ভিডিও করেছি। আলিপে অ্যাকাউন্টের ভিডিও দেখে অনেকেই আমার সঙ্গে ইনকাম করেছেন, আলিপে অ্যাকাউন্ট করে অনেকেই ইনকাম করেছেন। তবে আলিপে এখন অফ হয়ে গেছে, এখন নতুন আসছে WeChat account. কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। WeChat account করে টাকা ইনকামের জন্য সর্বপ্রথম আপনাকে প্লে স্টোর অথবা অ্যাপেল স্টোর থেকে সার্চ করতে হবে WeChat। WeChat search করার পর এই অ্যাপটি চলে আসবে সর্বপ্রথম। এটা ইনস্টল করে নেবেন। কাজ খুবই সোজা। অ্যাপটা ইনস্টল করার পরই আপনারা অ্যাপটা ওপেন করবেন এবং যে কোনো সমস্যার জন্য আমাকে অবশ্যই মেসেজ করবেন। অ্যাপটি ইনস্টল হয়ে যাচ্ছে। অ্যাপটি ইনস্টল হওয়ার সঙ্গে সঙ্গে অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে।
এখানে লগ ইনে ক্লিক দিবেন, নিচে log in button, log ইনে ক্লিক দেওয়ার পর এখানে কান্ট্রি সিলেক্ট করে নেবেন, যে কান্ট্রির নাম্বার আমি আপনাদেরকে দিব, নাম্বার আমি দিব আপনাদের, এটা নিয়ে ভয় নেই। সেই কান্ট্রি সিলেক্ট করবেন। এরপর এখানে নাম্বারটা বসাই দিবেন। নাম্বার এবং পাসওয়ার্ড এটা আমি দিব। নাম্বার এবং পাসওয়ার্ডের জন্য এবং কাজের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। নাম্বার দেওয়ার পর অ্যাকসেপ্টে ক্লিক দিবেন। এখানে পাসওয়ার্ড দিতে বলবে। পাসওয়ার্ড এবং নাম্বার এটা খুব সতর্কভাবে দিবেন, কোনো ধরনের ভুল হলে কিন্তু অ্যাকাউন্টটা হবে না। আর যারা কাজ করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর একটু লোড নিতে পারে, যেহেতু এই অ্যাপসে বর্তমান প্রচুর কাজ চলতেছে, সুতরাং মাঝে মাঝে একটু লোড নিতে পারে। আপনারা ধৈর্য না হারিয়ে অপেক্ষা করবেন। আর এই ইনকাম থাকতে থাকতে আপনারা দ্রুত অ্যাকাউন্টটা করে ইনকামটা করে নেন, কারণ এটা যে কোনো সময় আলিপের মতো অফ হয়ে যেতে পারে। আলিপেতে অনেকেই ইনকাম করছেন, তবে এখন অফ। আচ্ছা, এখান থেকে এগ্রিতে ক্লিক দিয়ে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর স্ক্যান কিউআর, স্ক্যান কিউআরে ক্লিক দিবেন। স্ক্যান কিউআরে ক্লিক দেওয়ার পর একটু লোড নিয়েই আপনাদের সামনে এরকম একটা কিউআর কোড চলে আসবে। কিউআর কোডের স্ক্রিনশটটা নিয়ে সাথে সাথে আমার কাছে পাঠিয়ে দিবেন। এটা আমি বায়ারের কাছে পাঠাবো। বায়ার এটা তার মোবাইল দিয়ে স্ক্যান করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে লগ ইন করে দিবে। আপনাদের মোবাইলে লগ ইন হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ভেরিফাই করতে পারবেন। আচ্ছা, এই ফাঁকে একটা কথা বলে রাখি, অবশ্যই যারা কাজ করতে চান আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। যে যেখান থেকেই দেখতেছেন ভিডিওটা, কাজ করতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। যারা ওয়ার্ক আপ জব থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারাও চাইলে কাজটি করতে পারবেন। আচ্ছা, ভেরিফাই হয়ে গেছে। এখানে লগ ইন দিতে হবে। লগ ইন দেওয়ার পর একটু লোড নিচ্ছে, এর কারণ হলো আপনাদের নেট স্লো থাকতে পারে অথবা সার্ভারজনিত প্রবলেম হতে পারে। আচ্ছা, গট it দেওয়ার পর একটু লোড নিবে। লোড নিয়ে নিচে দেখবেন মি লেখা আছে, নিচে মিতে ক্লিক দিবেন, এখানে অ্যালাউ করে দিবেন। মিতে ক্লিক দেওয়ার পর উপরে pay and service, pay and সার্ভিসে ক্লিক দিবেন। পে অ্যান্ড সার্ভিসে ক্লিক দেওয়ার পর উপরের সাইডে দেখতে পারবেন ওয়ালেট, ওয়ালেট নামের একটা অপশন আছে, ওয়ালেটে ক্লিক দিবেন।
এরপর এখান থেকে আইডি ইনফো, নিচে দেখেন আইডি ইনফো, আইডি ইনফোতে ক্লিক দিবেন। কেউ তাড়াহুড়া করবেন না, যেখানে লোড নিবে সেখানে ওয়েট করবেন এবং অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার পাসওয়ার্ড আমি দিব এবং ভিডিও কল দিয়ে স্ক্রিন শেয়ার দিয়ে আপনাদের কাজ শিখাই দিব। একবার শিখাই দিলে পরবর্তীতে আপনারা ইজিলি কাজটা করতে পারবেন। এটা খুবই সহজ, এটা আলিপের মতো রেস্ট্রিকশনের কোনো ভয় নেই, এটা অবশ্যই হবেই হবে। যদি না হয় ফেল আসে আবার আপনারা করার সুযোগ আছে, কিন্তু আলিপের মতো না এটা। এরপর আপলোডে ক্লিক দিবেন। আপলোডে ক্লিক দেওয়ার পর এখানে আপনাদের পাসপোর্ট আপলোড দেওয়ার একটা অপশন শো করবে আপনাদের মাঝে। পাসপোর্ট আপলোডের অপশন শো করবে। এখানে প্লাস আইকন দেখেন, plus icon, upload your passport photo, plus আইকনে ক্লিক দিবেন। আচ্ছা, সিলেক্ট ফ্রম গ্যালারি ক্লিক দিবেন, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনাদের পাসপোর্টটা এখানে আপলোড করবেন। পাসপোর্টটা আপলোড করার পর একটু লোড নিয়ে আপনাদের পাসপোর্টটা এখানে শো করবে। পাসপোর্ট শো করার পর আচ্ছা, ভেরিফাইড, পাসপোর্ট ভেরিফাই হয়ে গেছে। এরপর ফেস ভেরিফাই করতে হবে। ফেস ভেরিফাইয়ের জন্য ফ্রেমের মধ্যে আপনাদের ফেসটা আনবেন এবং দেখবেন কি লেখা, এখানে লেখা ব্লাইঙ্ক, অর্থাৎ চোখের পলক ফেলতে হবে। বারবার চোখের পলক ফেলবেন। যদি ওপেন your mouth লেখা থাকে তাহলে হা করবেন। অবশ্যই ফেসটা ঘরের আলোতে দিতে হবে, বাইরা রোদের আলোতে ফেস দিলে ফেস নিবে না, ফেল চলে আসবে। ফেস দেওয়ার সঙ্গে সঙ্গে একটু লোড নিয়েই ভেরিফাইড। খুবই সহজ, এই কাজের মতো সহজ কেওয়াইসি পাসপোর্টের এখনও আমি করিনি। আচ্ছা, এর একটা স্ক্রিনশট আমার কাছে পাঠিয়ে দিবেন, তাহলেই সব কমপ্লিট এবং পেমেন্ট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।